ওরে ভাই রে ভাই, এবার মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেল শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডবের টিজারের কিছু লিক ফুটেজ। টিজারটা আজকালের মধ্যে রিলিজ হওয়ার কথা ছিল। কালকে আমরা জানতে পেরেছিলাম যে এই টিজারের ফাইনাল কাটিং সেটিং শেষ হয়ে গেছে, দুই একের মধ্যেই রিলিজ দেওয়া হবে। কিন্তু এতটা কড়াকড়ির মধ্যেও শাকিব খানের এই তাণ্ডব সিনেমার কিছুটা লিক ফুটেজ আমাদের সামনে চলে এসেছে, আর এটা মুহূর্তের মধ্যেই নেট দুনিয়া কাঁপিয়ে ফেলেছে। এতটা ভাইলেন্সে এই সিনেমা হতে চলেছে এই টিজারের শর্টকাট দেখেই বোঝা যাচ্ছে। যারা শুধুমাত্র ভেবেছিল তাণ্ডব একটা লাভ স্টোরি জাতীয় হতে চলেছে, কিন্তু না, সবকার ধারণা বদলে দিয়ে তাণ্ডব হতে চলেছে মাস কমার্শিয়াল একটা অ্যাকশন সিনেমা। নিঃসন্দেহে এই লিক ফুটেজে যে অ্যাকশন দেখানো হয়েছে, এটা রিলিজ হলে এই সিনেমাটা বাংলাদেশের ওয়ান অফ the most হাইপের cinema হতে চলেছে, যেটা তুফান এবং বরবাদকে পেছনে ফেলে দেবে। এখন শুধুমাত্র অপেক্ষা কমপ্লিট টিজারের, এবং টিজারটা দেখবার পরে অপেক্ষা থাকবে ট্রেলার, আর তারপরে থাকছে পুরো তাণ্ডব সিনেমাটার। কেউই আমরা কিছু বুঝতে পারি আর না পারি, একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারছি যে তাণ্ডব আসলে তাণ্ডবই হতে চলেছে। রায়হান রাফি এবং shakib Khan মানেই একটা উড়াধুরা ব্যাপার, যেটা আমরা তুফানে দেখেছি। আর এবার সবকিছুর রেকর্ড ভেঙে দিয়ে তাণ্ডব বেরিয়ে আসবে সবার আগে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।